নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's garden. আজকে আমি আপনাদের সাথে যে ভিডিও শেয়ার করব সেই ভিডিও দেখে আপনারা জানতে পারবেন জবা গাছে কি পরিচর্যা করলে আপনারা এই বর্ষার সময় গাছ ভরে ফুল পাবেন এবং প্রত্যেকটা জবা গাছের ডালে অসংখ্য কুড়ি আনতে পারবেন। অনেকে কমেন্ট করে জানতে চাইছেন আপনাদের জবা গাছে কুড়িও আসছে না, ফুলও ফুটছে না। তো আজকে আমি জবা গাছের দুটি সমস্যার কথা বলবো। প্রথম সমস্যা হচ্ছে আপনাদের জবা গাছের গ্রোথ সুন্দর আছে, গাছে প্রচুর ব্রাঞ্চও আছে, কিন্তু সেই গাছে কোনো রকম কুড়ি আসছে না। আরেকটা যে সমস্যা তা হলো আপনাদের জবা গাছ যেরকম লাগিয়েছিলেন ঠিক সেই রকমই আছে, কোনো রকম গ্রোথ হচ্ছে না। তো এই সময়টা অর্থাৎ এই বর্ষার সময়টা হচ্ছে জবা গাছ বা যে কোনো গাছের গ্রোথের একটা দারুণ সময়। এই সময় আপনারা জবা গাছগুলোকে বৃষ্টির জলে ভিজতে দিন, কারণ বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে আর গাছের গ্রোথ সুন্দর হওয়ার জন্য নাইট্রোজেনের প্রচুর প্রয়োজন পড়ে। বর্ষায় জবা গাছগুলোকে বৃষ্টির জলে রাখার জন্য সবথেকে আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে তা হলো টবের ড্রেনেজ সিস্টেম ঠিকমতো আছে কি না সেটা আপনাদের লক্ষ্য রাখতে হবে। বৃষ্টির জল যদি গাছের মাটিতে না জমে তাহলে গাছ বৃষ্টির জলে এমনি যে গাছগুলোর গ্রোথ একেবারেই থেমে গেছিলো সেই গাছগুলো কিন্তু সুন্দরভাবে বাড়তে থাকবে, অর্থাৎ বৃষ্টির জল পেয়ে গাছ নতুন গ্রোথ নিতে শুরু করবে। জবা গাছের মাটি হালকা রাখার জন্য মাঝে মধ্যে আপনাদের গাছের গোড়ার মাটি একটু হালকাভাবে খুশে নিতে হবে। হালকাভাবে যদি মাটি খুশে দেওয়া হয় তাহলে মাটি অনেকটাই ঝুরঝুরে থাকবে, মাটিতে খুব ভালোভাবে অক্সিজেন চলাচল করতে পারবে, যার ফলে গাছের শিকড় খুব ভালোভাবে ছড়াতে পারবে। গাছের শিকড় যদি খুব ভালোভাবে ছড়াতে পারে তাহলে গাছগুলো সুন্দরভাবে গ্রোথ নিতে শুরু করবে। এখন তো যখন তখন বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিপাতের ফলে মাটি কিন্তু ভিজেই থাকছে। যখন দেখবেন বৃষ্টি থেমেছে, অর্থাৎ বৃষ্টি যদি দু একদিন না হয়, সেই সময় আপনারা চেষ্টা করবেন জবা গাছের মাটি খুব ভালোভাবে শুকিয়ে নিতে। জবা গাছের মাটি যদি খুব ভালোভাবে শুকিয়ে নেওয়া হয়, তারপরে যদি মাঝে মধ্যে একটু খুশে দেওয়া হয় তাহলে গাছ কিন্তু অনেক ভালো থাকবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন টবের মাটি পুরো ভিজে আছে, বৃষ্টি থেমে গেছে। তো এই সময় যদি মাটি খুব ভালোভাবে শুকিয়ে নিয়ে একটু খুশে নেওয়া যায় তাহলে গাছের গ্রোথ দেখবেন খুব ভালোভাবে বাড়তে থাকবে। আপনাদের জবা গাছগুলো যদি ছোট পটে আছে, রিপোর্টিং করতে চাইছেন, তাহলে এই সময় আপনারা রিপোর্টিং করে নিতে পারেন। আপনারা ছোট টব থেকে বড় পটে পরিবর্তন করে খোলা আকাশের নিচে রেখে দিন, এতে গাছের কোনো রকমই ক্ষতি হবে না। বৃষ্টির জল পেয়ে গাছ সুন্দর গ্রোথ নিতে শুরু করে দেবে। এখন জেনে নিন জবা গাছের মাটিতে কি খাবার প্রয়োগ করব। জবা গাছের মাটিতে আজকে আমি তিনটি খাবার প্রয়োগ করে দেখাবো। প্রত্যেকটা খাবার সম্পূর্ণ জৈব এবং বাজার থেকে কিনে আনতেও হবে না, বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে তৈরি করতে পারবেন।
আর এই খাবারগুলো জবা গাছের মাটিতে প্রয়োগ করে আমরা দু ধরনের জবা গাছের সমস্যা দূর করতে পারবো। জবা গাছের গ্রোথ বাড়িয়ে নিতে পারবো, যে সকল গাছের গ্রোথ একেবারেই থেমে গেছে। এছাড়াও যে সকল গাছের গ্রোথ সুন্দর আছে, গাছে প্রচুর শাখা প্রশাখা আছে অথচ কুড়ি আসছে না বা ফুল ফুটছে না, এই খাবার প্রয়োগ করে আমরা এই সমস্যাগুলো সমাধান করে নিতে পারবো। প্রথমেই আমরা জবা গাছের মাটিতে যে খাবার প্রয়োগ করব তা হলো পাকা কলার খোসা দিয়ে তৈরি লিকুইড ফার্টিলাইজার। তবে এই লিকুইড ফার্টিলাইজার আপনারা কিন্তু নিয়ম মেনে দেবেন, কারণ এখন বর্ষাকাল, তাই যখন তখন আমরা গাছে কিন্তু প্রয়োগ করতে পারবো না। পাকা কলার খোসা ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। কিছুটা পরিমাণ মোটামুটি পাঁচশো এমএল জলে পাঁচ ছটা পাকা কলার খোসা আপনারা ভিজিয়ে রেখে দিন। একদিন রাখতে পারেন অথবা চার থেকে পাঁচ দিনও রাখতে পারেন। তবে যতদিন রাখবেন সেই অনুপাতে জল মিশিয়ে গাছের মাটিতে দিতে হবে। খাবার প্রয়োগ করার আগে অবশ্যই লিকুইড ফার্টিলাইজার ছেঁকে নেবেন। তো এখানে দেখুন আমি লিকুইড ফার্টিলাইজার যে পরিমাণ নিলাম তার চার গুণ বেশি প্লেন জল মিশিয়ে নিলাম, কারণ আমি পাকা কলার খোসাগুলো চার দিন ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি এই লিকুইড ফার্টিলাইজার জবা গাছের মাটিতে দিয়ে দেব। এই লিকুইড ফার্টিলাইজার আপনারা কতটা পরিমাণ দেবেন বন্ধুরা, যতটা পরিমাণ গাছের প্রয়োজন হবে, অর্থাৎ গাছ অনুযায়ী এবং টব অনুযায়ী আপনারা এই খাবার দিতে পারবেন। বড় গাছ হলে কিংবা বড় পট হলে মোটামুটি একশো থেকে দেড়শো এমএল দেবেন, ছোট পট হলে কম দেবেন। তবে যখনই আপনারা এই খাবার প্রয়োগ করবেন গাছের মাটি যেন শুকনো থাকে, ভেজা মাটিতে এই খাবার দেবেন না। দশ দিন অন্তর আপনারা এই খাবার দিয়ে যেতে পারবেন। এছাড়াও আপনারা পাকা কলার খোসা রোদ্রে ভালো করে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে এইভাবে রেখে দিতে পারেন এবং গাছের মাটিতে যদি আপনারা এই পাকা কলার খোসার গুঁড়ো দিতে পারেন তাহলে লিকুইড ফার্টিলাইজারের থেকেও এই খাবার অনেক বেশি কাজ করবে। এই খাবার প্রয়োগ করলে গাছের মাটিতে পিঁপড়ে পোকামাকড়ের উপদ্রব হবে না। পনেরো দিন অন্তর আপনারা দশ ইঞ্চি টবের জন্য মোটামুটি দু থেকে তিন চামচ করে দিতে পারবেন। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছের মাটিতে প্রয়োগ করলে খুব তাড়াতাড়ি ফুল আনতে সাহায্য করে। পাকা কলার খোসা দিয়ে তৈরি খাবার আপনারা দুরকমভাবেই প্রয়োগ করতে পারবেন, আপনাদের যেটা সুবিধে হবে সেইভাবেই প্রয়োগ করুন। জবা গাছের মাটিতে আমরা আর একটা খাবার প্রয়োগ করব, তা হলো পেঁয়াজের খোসা এবং চা পাতা দিয়ে তৈরি লিকুইড ফার্টিলাইজার। কিভাবে আপনারা এই ফার্টিলাইজার তৈরি করবেন? চার থেকে পাঁচটা পেঁয়াজের খোসা এবং এক চামচ র চা পাতা আপনারা পাঁচশো এমএল জলে মিশিয়ে খুব ভালো করে গুলে রেখে দেবেন। মোটামুটি একদিনের জন্য রাখতে পারেন কিংবা তিন থেকে চার দিনের জন্য রাখতে পারেন। তো আপনারা যদিন রাখবেন সেই অনুপাতে প্লেন জল মিশিয়ে গাছের মাটিতে দিতে পারবেন। ডাইরেক্ট কিন্তু এই খাবার গাছে দেওয়া যাবে না।
একদিনের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তাই আমি এক গুণ প্লেন জল মিশিয়ে নেব। দু থেকে তিন দিন যদি রাখেন তাহলে দু থেকে তিন গুণ বেশি প্লেন জল মিশিয়ে নেবেন এবং অবশ্যই ছেঁকে এই খাবার গাছের মাটিতে প্রয়োগ করবেন। এরপর আমরা এই তরল সার সেই সকল জবা গাছের মাটিতে দিয়ে দেব যে সকল জবা গাছের গ্রোথ একেবারে থেমে গেছে, গাছে কুড়ি আসছে না এবং যদিও নতুন নতুন পাতাগুলো বের হচ্ছে, সেই পাতাগুলো যদি হলুদ বের হচ্ছে বা গাছের পাতা যদি হলুদ হতে শুরু করেছে, তাহলে সেই সকল সমস্যা সমাধানের জন্য আমরা এই খাবার পনেরো দিন অন্তর অর্থাৎ মাসে দুবার গাছের মাটিতে দিয়ে যাব। কিছুদিন প্রয়োগ করার পরেই দেখবেন গাছের গ্রোথ সুন্দর হয়েছে, প্রত্যেকটা জবা গাছের ডালে কুড়িতে ভরে যাবে, গাছের পাতা সবুজ এবং চকচক করবে। কেননা এই তিনটি যে খাবারের কথা বললাম, পাকা কলার খোসা, পেঁয়াজের খোসা এবং চা পাতা, প্রত্যেকটা খাবারের মধ্যে মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট আছে, যা গাছের জন্য কিন্তু খুবই দরকার। গাছের গ্রোথ সুন্দর করার জন্য আপনাদের কিন্তু মাঝে মধ্যেই জবা গাছের ডালগুলো হালকা ছাঁটাই করে দিতে হবে। হালকা ছাঁটাই করে দিলে জবা গাছের গ্রোথ সুন্দর হবে। যত বেশি গাছের গ্রোথ সুন্দর হবে সেই গাছে তত পরিমাণ ফুল পাওয়া যাবে। এখানে দেখুন আমি হালকা ছাঁটাই করে দিয়েছিলাম, তো সাইড দিয়ে দুটো ডাল বেরিয়েছে। আবার এই ডালটা দেখুন হালকা ছাঁটাই করেছিলাম, এই ডালটা থেকেও কিন্তু দু তিনটে ডাল বেরিয়েছে। এইভাবে যদি আপনারা হালকা ছাঁটাই মাঝে মধ্যেই করে দেন তাহলে গাছের গ্রোথ অনেকটাই সুন্দর হবে এবং যে নতুন কচি কচি ডাল বা পাতা ছাড়বে সেই ডালে ফুল ফুটতে শুরু করবে। তবে বন্ধুরা, এই সময় যেহেতু নতুন নতুন ডালপালা ছাড়তে শুরু করবে এবং নতুন নতুন পাতা গজাবে, তো এই সময় জবা গাছের মিলিবাগ পিঁপড়ের উপদ্রব বেশি হবে। তো আপনাদের নিয়ম করে কিন্তু কীটনাশক স্প্রে করে যেতে হবে। আপনারা ঘরোয়া অর্থাৎ বাড়িতে সামান্য কিছু জিনিস দিয়ে জৈব কীটনাশক তৈরি করে গাছে স্প্রে করতে পারেন। মিলিবাগ দূর করার জন্য আপনারা বেকিং সোডা ব্যবহার করতে পারেন। হাফ চামচের থেকেও কম এক লিটার জলে বেকিং সোডা দিয়ে খুব ভালো করে গাছে স্প্রে করে দিন, দেখবেন মিলিবাগ দূর হয়ে যাবে। তবে ঘন ঘন বেকিং সোডা বা অতিরিক্ত বেকিং সোডা গাছে ব্যবহার করবেন না। বেকিং সোডা এবং বেকিং পাউডার কিন্তু এক নয়, সেটা আপনাদের কিন্তু জেনে নিতে হবে। এছাড়াও আপনারা ইনো দিয়েও কীটনাশক তৈরি করে গাছে স্প্রে করতে পারেন। কীভাবে তৈরি করবেন আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সেখানে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।